কি অবস্থা সবার? আমার হাতে এই মুহূর্তে আছে borbaad সিনেমার অফিসিয়াল পোস্টার। বন্ধুরা, ইতিমধ্যে তোমরা দেখে ফেলেছো আমি জানি, তারপরেও আরেকবার দেখো। এই যে আমার মতামত দেওয়ার আগে আমি তোমাদের মতামত জানতে চাচ্ছি। আজকে কমেন্টে সবাই লিখবা এই পোস্টারটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরা যেহেতু বরবাদের টিজার দেখে ফেলেছো, সেই টিজারের সাথে তুলনা করলে পোস্টারটা তোমাদের মন ভরাইতে পারলো কিনা সেটা আমাকে জানাও। আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করবো সবার। এবার আমারে যদি জিজ্ঞাসা করো তোমরা যে আসলে পোস্টার আমার কাছে কেমন লাগছে, পোস্টারটাকে আমার মন ভরাইতে পারলো কিনা, তাহলে আমাকে একটু ডিটেইলে বলতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি রিয়াল এনার্জি প্রোডাকশন থেকে পোস্ট করছে official poster of megastar Shakib Khan's Borbaad, get ready for the big hit. Okay, আমরাও তো চাই বিগ হিট হোক। Borbaad releasing on this Eid ul Fitr, stay tuned. So এখানে আমরা পোস্টারটা দেখতে পাচ্ছি। পোস্টারের এক পাশে যিশু সেনগুপ্তের লুক, যিশু সেনগুপ্তকে এখানে কিন্তু আবার বড় চুলে দেখা যাচ্ছে, অথচ আমরা টিজারে কি দেখছিলাম? টিজারে ছোট চুলে দেখছিলাম বন্ধুরা, খেয়াল আছে? তার মানে গল্পে কিন্তু টার্ন টুইস্ট চলে আসলো। পোস্টারে আলাদা একটা লুক দেখতে পাইলাম, তার মানে যিশু সেনগুপ্ত ওই এক সিনেই না, তার লুকেও ভেরিয়েশন আছে। কারণ এই পোস্টারে যেই লুকটা, অনেক বড় বড় চুল, এই চুল তো একদিনে ভাই, মানে ছোট চুল থেকে বড় চুল হইতে তো একটু টাইম লাগে, অথবা একদিনে তো এরকম লুকের পরিবর্তন হয় না। সো সিনেমার গল্প গল্প কিন্তু কঠিন, এটা কিন্তু আজ করা যাচ্ছে। শাকিব খানের চুল কিন্তু ছোট, শাকিব খানের লুক কিন্তু অন্যরকম। এইখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, যিশু সেনগুপ্তের লুকটা আমার কাছে তুফানের লুকের মতো লাগতেছে, তুফানের শাকিব খানের যে লুকটা ছিল। যাই হোক, ইন্টারেস্টিং ব্যাপারটা। আর পাশে আমরা দেখতে পাচ্ছি idhika paulকে, তাকে দেখতে বেশ লাগতেছে, তাকে মানে দেখে বোঝা যাচ্ছে যে কনের সাজে, বিয়ের সাজে সে সেজেছে। কাহিনী কি তাহলে? আবার আরেকটা বিষয় আমার বন্ধুরা খেয়াল আসতেছে, সেদিন দেখলাম মিশা সওদাগরের একটা ক্যারেক্টার রিভিল করছে, যেখানে মিশা সওদাগরের নাম হচ্ছে, নামের শেষে হচ্ছে মির্জা লাগানো। তো এই মির্জা কিন্তু শাকিব খানের ক্যারেক্টারটার নামের শেষেও দেওয়া আছে, আরিয়ান মির্জা। আবার যিশু সেনগুপ্তের ক্যারেক্টারটার নাম ক্যারেক্টারটার নাম কি? তার নাম হচ্ছে ফারহান মির্জা। আরিয়ান মির্জা, ফারহান মির্জা, আদিব মির্জা, খেলা কিন্তু এখানে জমে গেছে। তার মানে যিশু সেনগুপ্ত আর শাকিব খানের মধ্যে একটা সম্পর্ক আছে। এমনও হতে পারে তারা আপন দুই ভাই, এমনও হতে পারে তারা চাচাতো ভাই। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত ডিটেল কথা এখানে বলতে আসি নাই, বলতে আসছি যে পোস্টারটা কেমন লাগছে, পোস্টারটি কি আরো ভালো হইতে পারতো কিনা। সিরিয়াসলি বলতেছি, টিজার দেখে যে লেভেলের মনে হয়েছে, অবশ্যই সিনেমাটা ওই লেভেলের ওই লেভেলের সেটা আমিও জানি, বাট পোস্টারটা দেখে আমার কাছে কিছুটা কিছুটা মনে হচ্ছে যে হ্যাঁ, এর থেকেও ভালো কিছু তারা ড্রপ করতে পারতো, এর থেকেও একটা আরো বেশি প্রফেশনালিজম মেনটেন করে আরো বেশি একটা দারুণ পোস্টার আমরা পেতে পারতাম। টিজার আর পোস্টার লেভেল ম্যাচ হচ্ছে না আমার কাছে। হুম ব্যক্তিগতভাবে আমি মনে করি যেই লেভেলের টিজার আমরা দেখেছি, পোস্টারগুলা এর থেকে আরো বেটার হতে পারতো, বিশেষ করে এই পোস্টারটা। কেননা এই ধরনের কলেজ ফটো টাইপ পোস্টার আমিও বানাইতে পারি। এখন অনেকে রাগ করতে পারো বন্ধুরা, রাগ করলে আমার কিছু করার নাই, আরো ভালো হইতে পারতো। কারণ মাঝখানের যে শাকিব খানের ছবিটা দেওয়া হয়েছে, এই ছবিটা কিন্তু এর আগেও ইউজ করা হয়েছে। কোথায়? ফার্স্ট লুক পোস্টারে। ফার্স্ট লুক পোস্টারে সেম ছবিটাই ইউজ করা হয়েছে বন্ধুরা। তো কি দরকার ছিল আবারও একটা অফিসিয়াল পোস্টার বানিয়ে মাঝখানে ওই পিকচারটাই দিয়ে দেওয়া? এটা উচিত হয়েছে? অনেকে এটা নিয়ে কথাও বলতেছে, কথা বলবে না কেন? বলার জায়গাটা রাখার কি দরকার রে ভাই? দুই পাশে দুইটা পিকচার দিয়ে দেওয়া হয়েছে, একটা idhika paul-এর, একটা jishu sen gupta-র। ওই দুইটা পিকচার আলাদা, মাঝখানের একটা ওই আগের ছবি থেকে কাট করে দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, তবে একেবারে যে খারাপ সেটা বলতেছি না, আমি বলতে চাচ্ছি ওইটাই যে চাইলে আরো ভালো করা যেত। এই যে নিচে যে আবার একটা এফেক্ট দিছে, একটা আলাদা ভিজুয়াল, একটা কি মানে এটা বিল্ডিং, বিল্ডিং ভাঙাচোরা বিল্ডিং অ্যাড করছে নিচে, এই জিনিসটাও দেখতে আর্টিফিশিয়াল লাগছে, দেখে বোঝা যাচ্ছে এটা এআই এর কামাল বা হচ্ছে এডিটিং করে আলাদা করে লাগানো হয়েছে। আর একটু রিয়েলিস্টিক কিন্তু রাখা যেত। আমার মনে হয় কোথাও গিয়ে পোস্টারগুলো আরো ভালো হতে পারতো। আমি জানি না তোমাদের কাছে কি মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, ওইখানে যার যার মতামত দিবা। আমি যেটা বলতেছি সেটাই ঠিক হবে সব সময় এটা না, তোমাদের নিজস্ব মতামত কি অবশ্যই জানাও। তো আমি আমার নিজস্ব মতামত জানাইলাম। তবে হ্যাঁ, শাকিব খানের লুকটা এখানে মারাত্মক, এর আগেও তো এইটাই দেখছি, সো এই জন্যই আমি আর কি একটু হতাশ। এখানে হয়তো শাকিব খানের অন্য একটা এক্সপ্রেশন আমরা দেখতে পেতাম, সেটা আরো ভালো হইতো। হ্যাঁ, idhika paul-কে দারুণ লাগতেছে, একটু ভিন্নভাবে দেখলাম, কারণ এর আগে আমরা দ্বিধা গানের মধ্যে idhika paul-কে দেখেছি খুবই সাদাসিধাভাবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি বিয়ের সাজে কন্যা সেজে এসে হাজির, পাশে আবার jishu sen gupta। ভাই দেখে কিন্তু এইটুকু আঁচ করা যাচ্ছে যে এইখানে ত্রিভুজ প্রেমের ব্যাপার স্যাপার থাকতে পারে, মানে jishu sen gupta-র নজর হয়তো idhika paul-এর উপরে পড়বে, বাট shakib khan সেখানে আছে, jishu sen gupta-র সাথে শাকিব খানের ফাইটটা হবে, এই ব্যাপারটা নিয়েই মেবি হইতে পারে। আর অন্যান্য ব্যাপার ইনক্লুড হবে, বাট এই ব্যাপারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো বন্ধুরা, পোস্টার নিয়ে এই ছিল আমার মতামত, ভালো কিছুর আসলে শেষ নাই। borbaad টিমকে বলবো যে পোস্টারগুলা এবং এই যে পোস্টারের উপরে যে ফন্টগুলা, তারপরে যে থ্রি ডি টাইপ যে ব্যাপার স্যাপার যেগুলো হচ্ছে ভিজুয়ালি তারা দেখাচ্ছে, এই ব্যাপারগুলো আরেকটু মনোযোগী কিন্তু হওয়া যেত বা যায় সামনে। সামনে তো আরো কিছু আছে আপডেট, তাই না? তো সেই দিকটা একটু মনোযোগ দিলে আমার মনে হয় বেটার হয়। দেখতে খুবই ক্রিস্পি লাগতেছে, দেখতে চকচক করতেছে, কিন্তু রিয়েলিস্টিক ফিলটা দেয় না। আবার ফ্যানমেড পোস্টারগুলো কিন্তু এইভাবে মেক করে ফ্যানরা, যে হচ্ছে মাঝখানে একটা কলেজ দিয়ে দিলাম, মাঝখানে একটা দুইটা র্যাক দিয়ে দিলাম, মাঝখানে একটা পিকচার বসাই দিলাম, দুই পাশে দুইটা পিকচার। আরো ভালো হইতে পারতো, আরো ভালো হইতে পারতো।